Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো আমি তোমাদের কী দেখাচ্ছি, ছাতুর ঘোল কিংবা শরবত, যে যেটা বলো সেটাই। তো দেখো তার জন্য আমি কীভাবে বানাই তো তোমরা দেখতে থাকো। প্রথমে কয়েকটা বরফের টুকরো নিয়ে নিয়েছি, সেই টুকরোগুলোকে একটা ঘটির মধ্যে দিয়ে দিলাম। এই গরমের মধ্যে কিন্তু তেমন রান্নাঘরে ঢুকতে ইচ্ছা করছে না, তাই সকালের জলখাবার কিছু বানাতেও ইচ্ছা করছে না। তাই সকালে জলখাবার বানানো ছাড়া কিভাবে পেট ভরানো যায় তার জন্য এই এই অবশ্যই এই রেসিপিটা দেখতে হবে, বানানোর পদ্ধতিটা। তো অবশ্যই দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো দেখো বরফ কয়েকটা বরফের টুকরো নিয়েছি, নিয়ে আমি প্রায় একশো কি দেড়শোর মতো একটু ছাতু দিয়ে দিচ্ছি। যেহেতু আমি ছাতুর শরবত কিংবা ঘোল বানাচ্ছি তার জন্য ছাতু অবশ্যই লাগবে, তো ছাতু আমি দিয়ে দিলাম। তোমরা লোক অনুযায়ী পরিমাণ পরিমাণ জন্য নিয়ে নেবে, যে যতটা খাবে সেই অনুযায়ী নিয়ে নেবে। এবার দেখো আমি তার মধ্যে কয়েকটা পেঁয়াজ কুচোনো, কয়েকটা লঙ্কা কুচোনো আর কয়েকটা ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এবার দেখো আমি একটা বোতলে একদম র ঠান্ডা জল, সেই জলটাও আমি নিয়ে নিলাম। এই ঘোলটা কিন্তু ঠান্ডা ঠান্ডা বেশি ভালো লাগে খেতে, তাই কিন্তু আমি একদম র জলটা নিয়ে নিলাম। এবার দেখো আমি দু প্যাকেটের মতো জলজিরা নিয়ে নিলাম। জলজিরা দিলে কিন্তু এর টেস্টটা অনেক গুণ বেশি খেতে লাগে, তো অবশ্যই করে জলজিরাটা দেবে, তাতে টেস্টটা খুব ভালো লাগবে খেতে। তো দেখো এবার আমি অর্ধেকের বেশি একটু লেবু চিপে দিয়ে দিলাম, কারণ আমি দুজন দু গ্লাসের মতো করছি, তাই অর্ধেক লেবু হয়ে যাচ্ছে। তোমরা যদি এর থেকে বেশি পরিমাণে লেবু গ্লাসে করো তাহলে লেবু কিন্তু একটু বেশি দিতে হবে। তো দেখো আমি এক চামচের মতো বিট নুন দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে মৌরি আর জিরে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এতে টেস্টটা খুব ভালো আসে আর খুব সুন্দর একটা গন্ধ আসে, তার জন্য আমি দিয়ে দিলাম। দিয়ে দেখো সব কিছুকে আমি একসাথে ভালো করে কিন্তু এই হ্যান্ড উইক্সের সাহায্যে ফাটাতে হবে, কারণ হচ্ছে কিন্তু ছাতু যদি শুধু চামচে দিয়ে গোলা হয় তাহলে অনেক সময় লাম্পস থেকে যায়, যেটা মুখের মধ্যে পড়লে একদমই ভালো লাগে না। তাই চেষ্টা করবে এরকম ধরনের হ্যান্ড উইক্স দিয়ে এইটা ফাটিয়ে নিতে, তাহলে একটুও কিন্তু লাম্পস থাকবে না। তো দেখো আমার অলরেডি ফাটানো হয়ে গেছে। এবার আমি দু গ্লাসের মতো সার্ভ করে নিচ্ছি। দেখো সকালে জল খাবারে কিন্তু এই এক গ্লাস করে খেয়ে নিলে আর তেমন কিছু খেতে লাগবে না, অনেকক্ষণ পেট ভরা থাকে। আর এইটা খেলে কিন্তু শরীরটাও ভালো থাকে আর শরীরটাও সুস্থ থাকে। সব কিছু দিক থেকে এইটা কিন্তু একদম পারফেক্ট রেসিপি জলখাবারের জন্য। তো অব দেখো সামান্য পরিমাণে আমি একটু ভাজা গুঁড়ো মশলাটাও দিয়ে দিলাম ওপরে জাস্ট গার্নিশিংয়ের জন্য, আর একটু ধনে পাতা দিয়ে দিলাম জাস্ট দেখতে সুন্দরের জন্য। তো দেখো আমার এই ছাতু বানানোর পদ্ধতিটা আপনাদের কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবে, অবশ্যই আমি পরবর্তী ভিডিও খুব শিগগিরই আপলোড করব। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর আমার রেসিপি দেখতে থেকো। Thank you.